তো চলো একটা ভিডিও দেখি, তারপর এই ভিডিওটা নিয়ে কথা বলবো।
মানে আমি প্রশ্নটা হাতে পেয়ে মানে আমার I was like মানে ও মাই গড, মানে কি বলবো, তাও বিবেক দিয়ে লিখছি ইনশাল্লাহ যদি মানে বন্দুকের গু-লি মিস যাবে, আমার এ প্লাস মিস যাবে না ইনশাল্লাহ।
বাংলা কোশ্চেনটা যে করছে আর কি, এই রিটেনের আপনার ওই সৃজনশীল অংশটুকু এটুকু যে করছে, আমি আখিরাতে যদি তারে দেখা পাই আল্লাহর কাছে আমি বিচার দিছি। রুম থেকে বেরোয় একজন পুলিশ ডিউটিতে ছিল, উনি বললো ভাই এটা কি বললেন? আমি আকাশের দিকে চাই বলছি আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, সৃজনশীল প্রশ্নটা যে করছে তার বিচার তুমি করো।
তো এখানে আমরা যে ভিডিওটা দেখতে পাইলাম সেখানে একই পরীক্ষা, কিন্তু দুইজনের মতামত দেখতে পাইলাম। এক মতামতে দেখলাম একটি মেয়ে উচ্ছ্বাসিত, সে এ প্লাস পাবে সেটা নিয়ে সে খুশি। আর একজন দেখতে পাইলাম খুবই হতাশ, যাকে বলতে পারেন ডিপ্রেশনে আছে ছেলেটা, হতাশায় আছে। কেন এই হতাশা থাকে তার কারণ, আর কেন পোলাপাইন এ প্লাস পাওয়ার খুশিতে লাফালাফি করে সেটারও কারণ এই ভিডিওতে ব্যাখ্যা করবো। কিন্তু ব্যাখ্যা করার আগে বলতে চাই পেজটা সবাই ফলো করে দিও। তো যার মধ্যে একে রয়েছে ভালো, দুইয়ে রয়েছে মোটামুটি ভালো, তিনে রয়েছে টাইনা টুইনা পাস, আর চাইরে তো ফেল। ওদের আমি স্টুডেন্টই মনে করি না। যাই হোক, যেই মেয়েটাকে দেখতে পাইলেন সে মেয়েটা হইতেছে ভালো, আর দ্বিতীয় যাকে দেখতে পাইছেন সে হইতাছে টাইনা টুইনা পাস, আর দ্বিতীয় হইতাছে মোটামুটি ভালো। মেয়েটির মতো অনেকে মেয়ে আবার অনেকে ছেলে আছে যারা নাকি পরীক্ষা দেওয়ার পর অনেক উচ্ছ্বাসিত থাকে, এমনকি তারা পরীক্ষা দিতে যাওয়ার সময় বই পড়তে পড়তে পরীক্ষা যায় পারে না, পরীক্ষার হলও গিয়া পড়ালেখা করে। আর দ্বিতীয় যারা আছে মোটামুটি ভালো, তারা মনে করেন ওদের দেখে দেখে ভাবে দূর একটু বইটা লইলে পারতাম, পড়তে পড়তে যাইতাম, একটু রেজাল্ট আরো ভালো হইতো। আর তিনে যারা আছে টাইনা টুইনা পাস, তারা চিন্তা করে যে ভাই পরীক্ষার হলে যামু, আল্লাহর নাম লয়ে যামু, আল্লাহ ভরসা, জানতে পারি দেখা দুইটা কোনো রকম দেখতে পারবো। আর এই তিন নম্বর পোলাপাইনি পরীক্ষা দিয়ে যখন দেখে এক নম্বরের ভালো স্টুডেন্টরা অনেক খুশি, তারা পরীক্ষা দিয়ে অন্যজনের সাথে মিলাইতেছে যে এই তোর এই উত্তরটা দেখতে পাবো, আমার উত্তরের সাথে মিলছে নি, এই উত্তরটা কি সঠিক হয়েছে নি, তখন এই তিনের স্টুডেন্টরা হতাশায় চলে যায়, ডিপ্রেশনে চলে যায়। আর তারা ভাবে যে ওদের পরীক্ষা এরকম ভালো হয়েছে, ওরা মিলাইতেছে, আর এদিকে তো আমরা জানি না কি দিছি, আরেকজনের তো দেখা দেখা দিছি, তারা খুবই ডিপ্রেশনে চলে যায়, পাস করবে কি না ফেল করবে এটাও জানে না। কিন্তু ভাই এই তিন নম্বর স্টুডেন্ট যারা আছে তারা এই জীবনে সফল হয় বা সবসময় খুশি থাকতে পারে। তার আরেকটা কারণ হইতাছে, যখন এই এক নম্বর স্টুডেন্ট জানে সে পাস করবে, সে ভালো রেজাল্ট করবে, সে এ প্লাস পাবে, তাই যখন সে এ প্লাস পায় তখন তার মধ্যে কোনো আবেগ থাকে না। কিন্তু দুই নম্বর যখন কোন রকম মাইনষের দেখা দেখা টাইনা টাইনা পাস করে, সে খুশিতে মিষ্টি মিলায়।
তরে কইছে তুই বেশি জানোস।
আর এই ভিডিওতে যেই ছেলেটাকে দেখতে পাইলেন ওই ছেলেটা হইতেছে তিন নম্বর, ও এখন হতাশায় ভুগতেছে, কিন্তু যখন দেখবেন ওর রেজাল্ট পাবলিশ হইব ওই সবাই মিষ্টি মিলাইব।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
প্রথম মেয়েটিকে নিয়ে আমি কিছু কথা বলবো, তার কারণ হইতেছে এই যে প্রথম মেয়ে, এরকম কিছু মেয়ে আছে যারা নাকি ভাই তুই পরীক্ষা দিছিস ভালো কথা, ভালো রেজাল্ট করবি এটাও ভালো কথা, কিন্তু অন্যজনরে গিয়া বলো যে এই আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে, আমি অনেক ভালো রেজাল্ট করবো, আশেপাশে মানুষদেরকে পারে না মসজিদের মাইক দিয়ে ঘোষণা করে যে আমার পরীক্ষা ভালো হয়েছে, আমি এ প্লাস পাবো। যেগুলো করো তোমরা এই যে এই তিন নম্বর দুই নম্বর স্টুডেন্টের দিকে একটু মায়া মমতা সহ দেখতে পারো না, হ্যাঁ তোমাদের এই সকল শুইনা তো তারা হতাশায় চলে যায়, তারা বলে এই জীবন আমার বৃথা, আমি যদি এ প্লাস না পাই। কিন্তু কথা হইতেছে এ প্লাস পাইলেই যে জীবনে সফল হবে এরকম কোনো বিষয় না। তবে আমাদের এই ফেসবুক বা আমাদের শিক্ষকরা সবসময় বলে তুমি যদি এ প্লাস না পাও তোমার জীবন বৃথা, কিন্তু আমি মনে করি এটা একদম মিথ্যা কথা ভাই।
পরিশ্রমী, তুমি যত চেষ্টা করবা তুমি সফল হবে। এ প্লাসের এখানে কোনো ম্যাটারই করে না। কেননা ভাই আমার নিজের চোখে দেখা এরকম অনেক পোলাপাইন আছে যে নাকি নুয়েরে কি বলে জানেননি ভাই, অন বলে। হ্যাঁ, আমার বেচমেট একটা ছিল, সে নুয়েরে অন বলছে, সে আমার পিছে বইছিল পরীক্ষার সময়, সে 4 পয়েন্ট পেয়েছে। আর যে অনেক ভালো, সে 3.50 পাইছে আমার এই বেচমেট। বুঝতে পারছেন, এ প্লাস বা ভালো রেজাল্ট করলে যে সে ভালো, বিষয়টা কিন্তু এমন না। ভালো তারাই যারা নাকি পড়ালেখা করে জ্ঞান অর্জনের জন্য। হ্যাঁ, আমি মনে করি পড়ালেখাটা সকলেরই উচিত জ্ঞান অর্জনের জন্য করা। এখনকার আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা শিক্ষক আছে, যারা পড়ালেখা করা স্টুডেন্টকে, তাদের মানে একটাই কথা যে কিভাবে এ প্লাস পেলে ঢাবিতে ভর্তি হবা, এখানে ভর্তি হবা, পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হবা। আসলে এগুলা কি ভর্তি হলে তুমি জীবনে সাকসেস বা পোলাপাইন এইভাবে ইনফ্লুয়েন্স করে যে ওর জীবনের লক্ষ্য হইতাছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পা। তো আমি বলছি এইটাই কি তোমার লক্ষ্য? তোমার লক্ষ্য থাকবে যে গ্রাজুয়েশন শেষ করার পরে তোমার কি অবস্থা হবে। ওই সকল শিক্ষকদের ভিডিও দেখে ভাবতেছো যে তুমি যদি ভাই কোন রকম ঢাকা ইউনিভার্সিটিতে বা কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাই যাও, তোমার লাইফ LIFE life settle ভাই। তারা ভাই এখনো বোকার স্বর্গে বাস করতেছে। হ্যাঁ ভাই, বোকার স্বর্গের কথা পরে আসবে, তোমাদের জন্য একটা বড় আটকাওয়ালা বাস রেডি আছে। কারণ এই পড়ালেখা আর বাস্তব জীবন কোনোদিনই এক না। এই সকল বিষয় নিয়েও একটা ভিডিও বানাবো ইচ্ছা আছে, যদি চাও তাহলে একটু কষ্ট করে কমেন্ট করে দিও।